নমস্কার দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, যে খবরটা হচ্ছে রেশন দুর্নীতির পর্দা ফাঁস। কত দুর্নীতির পর্দা যে ফাঁস হবে বলা বাহুল্য। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো থেকে শুরু করে একেবারে নিচের নেতা পর্যন্ত প্রতিটা মানুষ যে দুর্নীতিগ্রস্ত। কিছু মানুষ আছে, একদম রেয়ার কিছু পার্সেন্টেজ আছে যারা সত্যি ভালো মানুষ, যারা সত্যিই চায় তৃণমূল কংগ্রেসের মঙ্গল হোক, কিন্তু তাদের হাতে কোনো ক্ষমতাই নেই। কি বলা হচ্ছে? বলা হচ্ছে পর্দা ফাঁস রেশন দুর্নীতির বড় সিন্ডিকেটের। কিছুদিন আগে এই এই রেশন দুর্নীতির মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয়র ঘনিষ্ঠ সুব্রত ঘোষ ও হতেশ চন্দক নামে দুই চাল কলের মালিক সহ শান্তনু ভট্টাচার্য নামে একজন চার্টার অ্যাকাউন্টেন্ট। বর্তমানে ওই তিনজনই রয়েছে ইডির হেফাজতে। তদন্ত থেকে জানা যাচ্ছে ওই তিন মূর্তি জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন দুর্নীতি চক্রের সিন্ডিকেটের একটি অংশ। এটি ডায়েরিতে সাংকেতিক ভাষায় অজস্র ভুয়ো চাষি এবং সংস্থার নামে প্রথম অক্ষর লিখে রাখা আছে। সিন্ডিকেটের আর্থিক লেনদেনের সমস্ত খুঁটিনাটি বিবরণ উল্লেখ করা রয়েছে সেই ডায়েরিতে। ইডির তদন্তকারীদের কথায় স্থানীয় প্রশাসন সূত্রের দাবি করা হয়েছে এই দুর্নীতির টাকা নাকি ইতিমধ্যে দুবাইয়ে সরানো হয়েছে। তদন্তকারী অফিসারদের দাবি, দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে জ্যোতিপ্রিয় মল্লিকের প্রাক্তন আপ্তসহায়ক অভিজিৎ দাসের বাড়িতে তল্লাশির অভিযান চালিয়ে ওই মেরুন ডায়েরি উদ্ধার করা হয়েছিল। দর্শক, আপনাদের সকলেই মনে থাকবে যে একটা ডায়েরি নিয়ে খুব হইচই পড়ে গেছিল এবং মমতা ব্যানার্জি কটূক্তি করেছিলেন, কিসের ডায়েরি কে দেখে। তো সেই ডায়েরি থেকেই কিন্তু অনেক কিছু তথ্য পাওয়া যাচ্ছে। ওই ডায়েরি পড়তে পড়তে রেশন বন্টন কেলেঙ্কারি সিন্ডিকেটের সমস্ত ফিরিস্তি তদন্তকারীদের সাহায্য ধীরে ধীরে ফাঁস হতে শুরু করেছে। এক তদন্তকারী অফিসারের কথায় বলছে, জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশে চাষিদের কাছ থেকে রাজ্য সরকারের ধান কেনা সহায়ক মূল্যের কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছিল। সেই সমস্ত বিবরণ ওই ডায়েরিতে সাংকেতিক ভাষায় লেখা রয়েছে। ধীরে ধীরে সব কিছু পরিষ্কার হচ্ছে। প্রসঙ্গত, দীর্ঘ এক দশক ধরে অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত রাজ্যের মন্ত্রিসভার সদস্য, প্রসঙ্গত দীর্ঘ এক দশক ধরে অর্থাৎ দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত রাজ্য মন্ত্রিসভার সদস্য জ্যোতিপ্রিয় মল্লিক, তার ঘনিষ্ঠ সিন্ডিকেট রাজ্য সরকারি তহবিলে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে।
তদন্তকারী অফিসারদের দাবি, ভুয়ো চাষিদের নামে কয়েক হাজার হাজার ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছিল, অথচ সেই সমস্ত চাষিদের কাছ থেকে কোনো ধানই কেনা হয়নি। ভাবুন দর্শক, এগুলো ভাবার বিষয় আছে, এগুলো ভাবতে হবে। আমরা জানি, আমরা দেখেছি গুরুদক্ষিণা বলে একটি ছবি দেখেছিলাম আমরা। সেই ছবিটা যদি একটু ভালো করে মনে করেন তাহলে দেখবেন যে সেখানে যিনি সৌমিত্র বলে একজন লোক ছিলেন, যিনি ভিলেনের পাঠ করেছেন, তিনি ফেসে যাবেন বলে কি করলেন, তাপস পালকে ভাড়া করলেন। তাপস পাল পেছনে গান গাইবে আর তিনি বাইরে মুখ নাড়াবেন। সেই গানটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, পৃথিবী হারিয়ে গেল মোর সরায়। তো এটা আমরা দেখেছি যে লোকের গান কি করে চুরি করা যায়। তো সেই গানটা আপনাদের মনে আছে, এবং সেই গান কে গাইছিল? গাইছিলেন তাপস পাল, আর মুখ মেলাচ্ছিলেন কে? সৌমিত্র। ঠিক সেই রকমই এখানে চাষিদের কাছ থেকে ধান নিচ্ছেন না, অথচ চাষিদের অ্যাকাউন্ট খুলিয়ে নিয়েছেন। একজন চাষি না, কয়েক শয়ে শয়ে চাষি তাদের ভুয়ো অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টে লেনদেন হয়েছে। ভাবুন দর্শক, কত বড় প্রতারক হলে চাষিদের মতন মানুষদের সাথেও এরা গেম খেলে গেছেন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাধু সাজেন, তিনি বলছেন মাঝখানে সন্দেশখালিতে গিয়ে বলছেন কি যে দুষ্ট লোকেদের সাথে মিশো না, কেউ টাকা চাইলে টাকা দেবেন না। মানে এত বড় ন্যাকামো নাটক, সেই নাটক শুনলে মনে হয় গা পিত্তি জ্বলে যায় আমাদের, যে কিভাবে একজন ভদ্রমহিলা যিনি মানুষকে ঠকিয়ে মুখ্যমন্ত্রী হলেন, আর তারপর তার চোখের সামনে দু হাজার এগারো সাল থেকে টানা এই মন্ত্রী দিনের পর দিন কৃষিদের যে চাষিদের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকে ব্যবহার করে কোটি কোটি টাকা তুললেন। সেই টাকা কালোবাজারির টাকা, কোনো ব্যাপার নয়। মমতা ব্যানার্জির এতটুকু চিন্তা নেই। কি বলা হচ্ছে? বলছে রাজ্য সরকার ধান কেনার সহায়ক মূল্য ওই সমস্ত চাষিদের কয়েক হাজার ব্যাংক অ্যাকাউন্টে বছরের পর বছর ধরে সরাসরি জমা হয়েছে বলে দাবি হচ্ছে। শুধু তাই নয়, ওই ডায়েরি থেকে জানা যাচ্ছে ডেবিট কার্ডের মাধ্যমে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট থেকে নগদ টাকা তুলে নানান সংস্থায় পাচার করা হয়েছে। তদন্তকারী অফিসারদের অনুমান, ধৃত দুই চালকল মালিক সুব্রত ও রিতেশ অ্যাকাউন্টে সরকারি টাকা জমার ক্ষেত্রেও জড়িত। অন্যদিকে শান্তনু ওই টাকা সরানোর মূল মাথা। শুধু তাই নয়, তদন্তকারী অফিসারদের দাবি জ্যোতিপ্রিয় এবং তার পরিবারের লোকেদের অধীনস্থ মোট তিনটি সংস্থায় লুটের টাকার একটি বড় অংশ জমা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী কন্যার ব্যাংক অ্যাকাউন্টেও রাজকোষ লুটের কোটি কোটি টাকা হদিশ মিলেছে। যদিও ওই অ্যাকাউন্টে কোটি কোটি টাকার উৎসের হদিশ দিতে পারেনি জ্যোতিপ্রিয় মল্লিকের স্ত্রী এবং কন্যা। একই সাথে এদিন তদন্তকারীদের দাবি, ভুয়ো চাষি পরিচয়কের ব্যাংক অ্যাকাউন্টে জমা করার টাকা নাকি সরকারি হাওলা মারফত বিদেশেও নগদে পাচার করা হয়েছে। সেখানে নানান সংস্থা খুলে টাকা বিনিয়োগ করা হয়েছে বলে তথ্য মিলছে। ভাবুন, এতগুলো অপরাধ, একটা হচ্ছে যে টাকা লন্ডারিং, টাকাকে এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানো, ভয়ঙ্কর অপরাধ। এক হাজার হাজার কৃষকের অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্ট থেকে ফান্ড ট্রান্সফার করাচ্ছেন। মানি লন্ডারিং অ্যাক্টে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের মিনিমাম সাত বছরের ওপর সাজা হয়ে যাওয়া উচিত। এবং গুরুতর অপরাধ, একজন মন্ত্রী তিনি এই কাজ করছেন, আর মমতা কি জানেন না? এটা কখনো হতে পারে? তাই এই যে একের পর এক জিনিস উঠে আসছে, সেটাও কিন্তু কলকাতা হাইকোর্টের চাপে। সিবিআই কাজ করতে চাইছে না, ইডি কাজ করতে চাইছে না, তাদেরকে জবরদস্তি কোর্ট বারবার মনিটরিং করতে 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 তারপর তারা একটু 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 করে কাজ করছেন, আর সেই কাজের নমুনা হচ্ছে, তাতেই এত কিছু বেরিয়ে এসছে। তাহলে ভাবুন, যদি ঠিকভাবে সঠিকভাবে সঠিক ব্যাখ্যায় যদি এরা কাজ করতো সিবিআই ইডি, কারোর অঙ্গুলি হেলনে যদি এরা বাধাপ্রাপ্ত না হতো, তাহলে আজকের দিনে হলফ করে বলা যায় মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি জেলে থাকতেন। একদম স্পষ্ট ভাষায় বলছি, মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি জেলে থাকতেন জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে। আপনারা জানেন যে বিভিন্ন জেলগুলোকে সুন্দর করে সাজানো হয়েছে। আলিপুর জেলে আলিপুর মিউজিয়াম বানানো হয়েছে। কারণ কি বলুন তো, কি দরকার আছে জেলকে এত সুন্দর করে সাজাবার? কারণ ওখানেই যাবেন ওনারা, ওখানেই তাদেরকে ঢোকানো হবে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসের বহু নেতা নেত্রী তারা ওই আলিপুর জেলে থাকবেন। তো সেখানে মানুষকে তো দেখতে হবে, মানুষ গিয়ে সেখানে দেখবেন। কাদের দেখবেন? এই সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতা নেত্রীদেরকে সেখানে দেখবেন। তাই আগে ভাগে মিউজিয়াম বানানো হয়েছে, সেই মিউজিয়ামে কাদের কাদের দেখা যায় সেটাই এখন দেখার বিষয়।
দর্শক, কৌতুক করছি ঠিক কথা, কিন্তু ঘটনাটা সত্যি, ঘটনাটা বাস্তব। এবং যেভাবে বাংলায় দুর্নীতি হয়েছে, ভারতবর্ষ কেন পৃথিবীর ইতিহাসে বিরল। একটা ক্ষেত্রে নয়, একাধিক ক্ষেত্রে, একাধিক ক্ষেত্রে নয়, একে মানে অগুন্তি অগুন্তি, যেটা হাতে গোনা যাবে না, এই রকম টাকার অঙ্কের পরিমাণ যে টাকা দুর্নীতি হয়েছে পশ্চিমবঙ্গে। তাই সজাগ হন, সজাগ থাকুন। আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।